বিজেপি এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। বিজেপি নেত্রী প্রকাশ্য সভায় এই হুঁশিয়ারি দিয়েছেন। নিজের ফোন রেকর্ডিংয়ে প্রকাশ্য সভায় সকলকে শোনালেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার বীরভূমের দুবরাজপুরে দলীয় প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে এক সভায় এই ফোন রেকর্ডিং শোনান অভিষেক। এদিন অভিষেক জানান, তিনি মোবাইলে যে রেকর্ডিংটা শোনালেন সেটা কোচবিহারের বিজেপি নেত্রী দীপা চক্রবর্তীর। প্রকাশ্য সভায় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবার হুমকি দিচ্ছেন বিজেপি নেত্রী। এরপর অভিষেক সভায় উপস্থিত মহিলাদের প্রশ্ন করেন, আপনারা কি চান লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাক? অভিষেক জানান, যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় থাকবে বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না, এটা তৃণমূলের গ্যারান্টি। আসুন আপনাদের শোনাই কি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন।
বিজেপির নেতারা বলছে যে তারা যদি ক্ষমতায় আসে লক্ষ্মীর ভান্ডার বন্ধ। আমি আপনাকে শোনাচ্ছি, নইলে বলবে অভিষেক ব্যানার্জি মিথ্যে কথা বলছে। আমি আপনাদের ভয়েস রেকর্ডিং শোনাচ্ছি জনসভা থেকে। কুচবিহারের বিজেপির সভানেত্রী দীপা চক্রবর্তী, তিনি প্রকাশ্যে সভা করে বলেছেন, কি বলেছেন শুনুন,
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আরেকবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
বলছে এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। কে বলছে? বিজেপি নেত্রী, তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী। তিনি এই মন্তব্যটা করেছেন আজকে প্রায় 10 দিন হয়ে গেল। বিজেপির তরফ থেকে কোনো রকম শোকজ করা হয়নি, কোনো সমালোচনা হয়নি, তাকে দল থেকে বহিষ্কার করা হয়নি, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি দলগতভাবে। তার মানে বিজেপির রাজ্য এবং কেন্দ্র স্তরের নেতাদের সমর্থন নিয়েই কথাটা উনি বলছেন, ধরে নেওয়া যাক। উনি বলছেন যে বিজেপি জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, আপনারা চান মায়েরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? মায়েরা চান? চান? তা যারা আপনার বাড়ির টাকা আটকেছে, 100 দিনের টাকা আটকেছে, তারা এবার লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়, তাদেরকে 13 তারিখ জবাব দেবেন না? দেবেন না?
হাত তুলে বলতে হবে। আমি জানি খুব গরম, কষ্ট হচ্ছে। আগামী 13 তারিখ জবাব দেবেন না যারা আপনার লক্ষ্মীর ভাণ্ডার আটকাতে চায়। আমি আপনাকে বলছি, বোতামটা এখানে টিপবেন, ভূমিকম্প দিল্লিতে হবে। আর আমি কথা দিয়ে যাচ্ছি, যতদিন তৃণমূল রয়েছে আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার রয়েছে, যতদিন আমাদের সরকার রয়েছে, ভারতবর্ষের যত বড় শক্তি চেষ্টা করুক আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ আটকাতে পারবে না, এটা আমাদের গ্যারেন্টি। আপনি যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, যতদিন আমাদের সরকার রয়েছে, যতদিন আমরা আছি, একইভাবে মাসের 1-2 তারিখের মধ্যে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যাবে প্রতি মাসে। হাজার বাধা বিপত্তি প্রতিকূলতা আসুক, আপনার টাকা কেউ আটকাতে পারবে না।
এদিন 100 দিনের টাকা বন্ধের সঙ্গে 25,000 লোকের চাকরি যাওয়ার তুলনা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বীরভূমের দুবরাজপুরে জনসভায় তিনি দাবি করেন, তর্কের খাতিরে হয়তো কিছু সংখ্যক লোক অন্যায় করেছে, কিন্তু তার জন্যই অধিকাংশ মেধামুক্ত শিক্ষকদের চাকরি গিয়েছে। এদিন অভিষেক বলেন, আমি আপনাদের বলছি, একাংশের সংবাদ মাধ্যম আর বিচারপতি, এখন তো দেখে নিয়েছি, যারা বসে চাকরি প্রার্থীদের রায় দিয়েছে তারা আজ বিজেপির প্রার্থী, আপনারা কেউ অস্বীকার করতে পারবেন না। এরপর নাম না করে অভিষেক বলেন, বলেছিলাম বোমা ফাটাবো, বিজেপির নেতা কি বোম ফাটলো, 25,000 যোগ্য লোকের চাকরি চলে গেল। এরপরই অভিষেক 100 দিনের কাজের সঙ্গে তুলনা করেন। তিনি বলেন, আমি ধরে নিলাম তর্কের খাতিরে কিছু লোক অন্যায় করেছে, কিছু লোক দুর্নীতি করেছে। 100 দিনে যেভাবে 500 লোক দুর্নীতি করেছে বলে 50 লোকের টাকা বন্ধ করে দিয়েছে, একইভাবে 25,000 লোকেদের, এর মধ্যে অধিকাংশ লোকের 80 থেকে 90% প্রায় মেধাযুক্ত। অভিষেক দাবি করেন, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিচ্ছেন আর একদিকে বিজেপি চাকরি খাচ্ছে। একদিকে আমরা টাকা দিচ্ছি, অন্যদিকে মোদিজি টাকা নিয়ে চলে যাচ্ছে। আর কি বললেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনব।
বলেছিল বোম ফাটাবো বিজেপির নেতা, কি বোম ফাটলো? 25,000 যোগ্য লোকেদের চাকরি বেকার। আমি ধরে নিলাম তর্কের খাতিরে কিছু লোক অন্যায় করেছে, কিছু লোক দুর্নীতি করেছে। 100 দিনে যেভাবে 500 লোক দুর্নীতি করেছে বলে 50 লোকের টাকা বন্ধ করে দিয়েছে, একইভাবে 25,000 লোকেদের, এর মধ্যে অধিকাংশ 80-90% প্রায় মেধাযুক্ত। একদিকে mamata banerjee চাকরি দিচ্ছে, আর একদিকে বিজেপি চাকরি খাচ্ছে। একদিকে আমরা টাকা দিচ্ছি, আর একদিকে মোদিজি টাকা নিয়ে চলে যাচ্ছে। আপনি বলুন না, আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে মোদিজি টাকা নেয়নি? নিয়েছে কি নেয়নি মায়েরা? মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকারে ফর্ম ফিল আপ করিয়ে আপনাদের থেকে টাকা নিয়েছে? কেউ বলতে পারবেন? দিদি দিচ্ছে আর মোদিজি আটকে দিচ্ছে।
বিজেপি এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে। বিজেপি নেত্রী প্রকাশ্য সভায় এই হুঁশিয়ারি দিয়েছেন। নিজের ফোন রেকর্ডিংয়ে প্রকাশ্য সভায় সকলকে সেটা শোনালেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার বীরভূমের দুবরাজপুরে দলীয় প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে এক সভায় এই ফোন রেকর্ডিং শোনান অভিষেক। এদিন অভিষেক জানান, তিনি মোবাইলে যে রেকর্ডিংটা শোনালেন সেটা কোচবিহারের বিজেপি নেত্রী দীপা চক্রবর্তীর। শুনুন কি শোনালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
বিজেপির নেতারা বলছে যে তারা যদি ক্ষমতায় আসে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ। আমি আপনাকে শোনাচ্ছি, নইলে বলবে অভিষেক ব্যানার্জি মিথ্যে কথা বলছে। আমি আপনাদের ভয়েস রেকর্ডিং শোনাচ্ছি জনসভা থেকে। কুচবিহারের বিজেপির সভানেত্রী দীপা চক্রবর্তী, তিনি প্রকাশ্যে সভা করে বলেছেন, কি বলেছেন শুনুন,
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
আরেকবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
বলছে এই লক্ষ্মীর ভাণ্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। কে বলছে? বিজেপি নেত্রী, তার নাম হচ্ছে দীপা চক্রবর্তী। তিনি এই মন্তব্যটা করেছেন, আজকে প্রায় 10 দিন হয়ে গেল। বিজেপির তরফ থেকে কোনো রকম শোকজ করা হয়নি, কোনো সমালোচনা হয়নি।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।